কিছু কিছু শাশুড়ি থাকে উপর দিয়ে ভালো দেখায়, কিন্তু ভিতর ভিতর তারা শয়তান থাকে। আমার শাশুড়িটাও ঠিক এমনই পড়েছিল আমার ভাগ্যে। সেদিন আমার শাশুড়ি বলল আমার ফুপু শাশুড়িকে, আমাদের বাড়িতে যেয়ে নাকি সে লেনদেনের কথা বলবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কিসের লেনদেন মা? সে আমাকে বলল, তুমি বড্ড বেশি কথা বলো, তোমাদের বাড়িতে যাওয়ার পরেই বুঝবে কিসের লেনদেন। সামনের সপ্তাহে আমরা তোমাদের বাড়িতে যাচ্ছি, তোমার মাকে ফোন করে বলে দিও আয়োজন করতে, 20-25 জন মানুষ যাবে। তখন আমি বললাম, 20-25 জন মানুষ কারা কারা? বলল, আমার যে 5 মেয়ে আছে তারা, 3 মেয়ের জামাই, আমরা আর আমার বোন, সব মিলিয়ে 20-25 জন তো হয়েই যাবে, এটা বলে দিও তোমার মাকে। তখন আমি বললাম যে ঠিক আছে। সেদিন রাতের বেলায় আমার ননাসের ছেলের সুন্নতে খাতনার অনুষ্ঠানের পর রাতের বেলা আমি আমার বাবা মাকে ফোন দিয়ে সবকিছু বলি। বাবাকে তো ফোন দিয়ে বলার সাহস হচ্ছিল না, মাকে ফোন দিয়ে বলি যে মা, এই বাড়ির লোকজন সামনের সপ্তাহে আমাদের বাড়িতে আসবে, তুমি আয়োজন করে রেখো। সে শুনে ভীষণ খুশি, কারণ সে দেখছিল আমার অবস্থা। বলল যে তোর বাবা যদিও রেগে আছে, তারপরও দেখি তোর বাবাকে মানাতে, তোরা আয় তারপরে কথা বলি। এই বলে আর বেশ কিছুক্ষণ কথা হয়, তারপর ফোনটা রেখে দেই। যখন আমার স্বামী আমার ঘরে এলো, তাকে জিজ্ঞাসা করলাম যে এই একটা সপ্তাহে আপনি একটা বারও আমাকে ফোন দিলেন না, আপনার কি একবারও মনে হলো না যে আমার কষ্ট হতে পারে বা আমি টেনশন করতে পারি? সে আমাকে বলল, টেনশন করার কি আছে, আমি তো আর মরে যাইনি। তার হাবভাব একদমই বদলে গিয়েছিল। সে আমাকে প্রেম করার আগে যতটা আমার প্রতি আগ্রহ দেখিয়েছিল বা আমার জন্য পাগল ছিল, এক কথায় মরিয়া ছিল আমাকে দেখার জন্য বা আমার সাথে কথা বলার জন্য, এমন কোনোটাই আমি এইবার আসার পরে আর পাচ্ছিলাম না তার থেকে। পরের দিন সকাল অবধি আমার শ্বশুরবাড়ির কিছু মেহমান ছিল, তাদের আদর আপ্যায়ন, তাদের জন্য নাস্তা বানানো, খাওয়া দাওয়া সবকিছুই আমার শাশুড়ির সাথে আগে পিছে করি আমি। আমার শাশুড়ি মোটামুটি চুপচাপই ছিল, তখন অবধি আমাকে কিছু জানায়নি বা আমার স্বামীর সাথেও কোনো কথা বলেনি। তারপরে কেটে গেল একটা সপ্তাহ। যেদিন আমরা আমাদের বাড়িতে যাব তার 2 দিন আগে আমার শাশুড়ি আমাকে 2 সেট থ্রি পিস দিয়েছিল। দেখতে নতুনই লাগছিল, ভেবেছিলাম হয়তো বা কিনে দিয়েছে, কিন্তু না, পরে জানতে পারি সেটা আমার ননাসের শ্বশুর বাড়ি থেকে ননাসকে দিয়েছিল আরও অনেক বছর আগে। আমার ননাসের পছন্দ হয়নি, তাই সেই থ্রি পিসগুলো আমার শাশুড়ির আলমারিতে ছিল, আর সেই থ্রি পিস আমার শাশুড়ি আমাকে দিল। আমার ননাসের বিয়ে হয়েছে আরও 2 বছর আগে, মানে আমার মেঝো ননাস। বড় ননাসের ছেলের তো সুন্নতে খাতনা অনুষ্ঠান করলাম, কিন্তু মেঝো ননাসের আরও 2 বছর আগে বিয়ে হয়েছে, তার মানে এই জামা দুটো আরও 2 বছর আগের। যাই হোক, আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য 2টা গাড়ির ব্যবস্থা করা হলো, একটা প্রাইভেট কার আর একটা মাইক্রো। মাইক্রোটা আমার খালা শাশুড়ির নিজের ছিল, আর প্রাইভেট কারটা ভাড়া নেওয়া হয়েছিল, যেটাতে আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি আর আমার 2টা ননদ গিয়েছি। আমার শ্বশুর যায়নি। আমি অনেক জোরাজুরি করছিলাম, কিন্তু আমার শাশুড়িও এত জোরাজুরি করতে দেয়নি আমাকে। জানি না কেন ওনাকে নিয়ে যায়নি, কিন্তু ওনাকে নিয়ে যাওয়ার ইচ্ছেই ছিল না আমার শাশুড়ির। সেই জায়গায় আমার খালা শাশুড়ির স্বামীকে নিয়ে গেছে। যাই হোক, বাড়িতে গেলাম। প্রথমবার আমার স্বামী, শ্বশুরবাড়ির লোকজন আমাদের বাড়িতে পা রাখলো।
আমার বাবা যথেষ্ট আয়োজন করেছে। আমার দুই ভাই বিদেশ থেকে টাকা পাঠিয়েছে এবং আমার মাকে বলছে কোনো কিছুর যেন কমতি না হয়। যদিও আমার উপর অনেক রেগে ছিল, কিন্তু বোন তো, আর তাছাড়া আমার কষ্টগুলো দেখে আমার ভাই মাফ করে দিয়েছে আমাদেরকে। কিন্তু বাবা একটু রাগী রাগী ছিল। আমার বোনটা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো। এটা আমার শাশুড়ির পছন্দ হয়নি। আমার শাশুড়ি আমার বোনকে একদমই পছন্দ করে না। আমার বোন একটু চঞ্চল টাইপের তো। আরও পছন্দ না হওয়ার আরেকটা কারণ আছে। আমার বোন দৌড়ে এসে আমার হাজবেন্ডকে বলেছিল, কি ব্যাপার ভাইয়া, আমার বোনকে রেখে কোথায় পালিয়ে গেছিলেন? এভাবে বাটপারি করবেন আগে তো জানতাম না। প্রথম দেখায় আমার স্বামীর সাথে এমন কথা বলার কারণে আমার শাশুড়ি আমার বোনকে পছন্দ করে না। আমার স্বামী কথাটা হেসে উড়িয়ে দেয়। ওর সাথে মানে আমার ছোট বোনের সাথে আরও দুই একবার আমাদের সম্পর্ক থাকাকালীন কথা হয়েছে, তাই আমার স্বামী এই কথাগুলোকে গায়ে লাগায়নি, কিন্তু আমার শাশুড়ির ঠিকই গায়ে লেগেছে। সঙ্গে আমার যে পাঁচ ননদ আর ননাস ছিল তাদেরও গায়ে লেগেছে। এদের মুখ দেখেই আমি বুঝতে পেরেছিলাম। যাই হোক, তারপর খাওয়া দাওয়া শুরু হয়। মোটামুটি ভালোভাবেই সবার খাওয়া দাওয়া সম্পূর্ণ হয়। আমার বাবা কোনো কিছুর কমতি রাখেনি, যদিও আমার উপরে রাগ ছিল, কিন্তু তাদের জন্য যথেষ্ট আয়োজনের চেষ্টা করেছে। খাওয়া দাওয়া শেষে সবাই মিলে উঠোনে বসেছে, কথা বলবে। এরই মধ্যে আমার শাশুড়ি বলে উঠল আমার মাকে, দেখেন আপা, এরা তো বিয়ে করেই ফেলছে পালিয়ে, যদিও আমার কোনো ইচ্ছে ছিল না। যখন এই কথাটা বলল তখন আমি হা হয়ে গেলাম। আরে, আমার শাশুড়ি কিন্তু আমার সাথে আগেও কথা বলেছে, তখনও সে বলেছিল যে তুমি চলে এসো। হঠাৎ করে এখন বলছে তার নাকি ইচ্ছেই ছিল না। যাই হোক, মুরব্বীদের মধ্যে কথা বলতে হয় না, তাই চুপচাপ দাঁড়িয়েছিলাম। আমার মার সঙ্গে আমার শাশুড়ি বলা শুরু করলো, ওরা যেহেতু বিয়ে করে ফেলেছে আমাদেরকে না জানিয়ে, আর তাছাড়া আমার একটা মাত্র ছেলে, আপনার তো দুই মেয়ে, কিন্তু আমার এক ছেলে, আমার ছেলেকে নিয়ে আমার অনেক স্বপ্ন, তো বিয়ে আবার ধুমধাম করে হবে, আর আমাদের কিছু চাহিদা আছে, এগুলো অনুযায়ী কিছু জিনিস দিতে হবে। তখন আমার মা বাবার দিকে তাকায়, কারণ আমাদের ফ্যামিলিতে মেয়েরা আগে কথা বলে না। আমার বাবা বলে উঠল, প্রথমত আপনার ছেলেকে আমার কোনো কালেই পছন্দ ছিল না, আমার মেয়ে বিয়ে করে চলে গেছে বিধায় এখন ব্যাপারটা মেনে নিতে হচ্ছে, না হলে আমি প্রেম ভালোবাসার বিয়ে কোনোদিনও মানতাম না। আর লেনদেন, এ লেনদেনের কথাবার্তা কেন আসছে? এমন না যে আমরা ঘটা করে বিয়ে দিয়েছি বা আমাদের খুবই আদরের জামাই যে লেনদেন করতে হবে। আর আদরের জামাই হলেও তো একটা সুতাও আমরা দিতাম না, এখন কেন লেনদেন করতে হবে? এটা এক ধরনের যৌতুক চাওয়া হচ্ছে, আর যৌতুক হলো ভিক্ষার মতো, আমি কোনো ভিক্ষা টিক্কা দিতে পারবো না। আমার বাবার এমন কথায় আমার শাশুড়ি ভীষণ রেগে যায় এবং আমার শাশুড়ি ওখান থেকে উঠে চলে আসে। আসার সময় আমাদের উঠোনে দাঁড়িয়ে আমার স্বামীকে যা তা বলে জুতো দিয়ে দুটা বাড়ি দিয়ে আসে, আর বলে আসে, কেমন ফকিন্নি বাড়িতে বিয়ে করেছিস যে মেয়েকে একটা সুতাও দিতে রাজি হয় না, মেয়ের তো এই বাড়িতে কোনো দামই নেই। এই কথাগুলো যখন বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম আর কান্না করছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম আপনাদেরকে রিয়া নামের একটি মেয়ের জীবনের গল্প পড়ে শোনাচ্ছিলাম, যেটার চতুর্থ পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করা হলো।
এভরিওয়ান, আমি আফরোজা।
স্টোরিটি হচ্ছে যৌতুক রিলেটেড। এতদিনে পড়ে যতটুকু বুঝতে পারলাম স্টোরিটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। স্টোরিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পঞ্চম পর্ব পাওয়ার জন্য পাশে থাকবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।